প্রিয় ছাত্রছাত্রী, আমি ইতিহাস বিষয়ের বায়রন স্যার তোমাদের সকলকে Madhyamik Online Guide চ্যানেলে অভিনন্দন। আমি তোমাদেরকে বলেছিলাম যে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে তোমাদের আমি আলোচনা করব প্রশ্নোত্তর, এবং সে সঙ্গে আমি সামারিও আলোচনা করে দেব। তো আজকে আমি তোমাদের নিয়ে এসেছি সেই কথার পরিপ্রেক্ষিতেই তোমাদের 2 নম্বরের প্রশ্ন, গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন। এই প্রশ্নগুলি তোমরা তোমাদের ইউনিট টেস্ট, সেই সঙ্গে তোমাদের ফাইনাল মাধ্যমিক বা টেস্ট বলো, সব কিছুতেই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমি তোমাদের গুরুত্বপূর্ণ যে এসে অতি সংক্ষিপ্ত প্রশ্ন সেগুলো তোমাদেরকে আমি আলোচনা করব। তো কোনোভাবে কথা আর না বাড়িয়ে সরাসরি চলে যাব আলোচনার মূল জায়গায়। আমরা দেখে নেব যে স্ক্রিনে কি কি প্রশ্ন আজকে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটা অবশ্যই তোমরা কখনোই স্কিপ করবে না, সম্পূর্ণভাবে দেখো যে কি গুরুত্বপূর্ণ প্রশ্ন এই ইতিহাসের ধারণা অর্থাৎ প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো স্যার আলোচনা করছেন। তো চলো আলোচনা করি কি প্রশ্ন। দেখো প্রথম প্রশ্ন কি আছে, দেখো প্রথম যেটা আছে সেটা হচ্ছে তোমার গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ মান কত, 2 নম্বর। প্রথম প্রশ্ন কি আছে, ইতিহাস কি। দ্বিতীয় প্রশ্ন, ঐতিহাসিক তথ্য এবং ইতিহাস তত্ত্ব বলতে কি বোঝায়। ইতিহাস চর্চা বলতে কি বোঝায়, 3 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন হলো আধুনিক ইতিহাস চর্চা কেন বৈচিত্র্যপূর্ণ। 5 নম্বর প্রশ্ন, জাতীয়তাবাদ ইতিহাস চর্চা কি। এখানে একটা বিষয় বলি, জাতীয়তাবাদ বলতে দেখো আমাদের ভারতবর্ষের যে সার্বিকভাবে যে ভালো একটা ইতিহাস, অর্থাৎ ব্রিটিশরা আমাদের ক্ষেত্রে কি করেছে, বিমাতৃসুলভ আচরণ করেছে। কিন্তু আমাদের দেশের যারা ঐতিহাসিক, বিশেষ করে অমলেশ ত্রিপাঠী, রমেশচন্দ্র মজুমদার, তারা চান, তারা কিন্তু আমাদের ভারতের জাতীয় ইতিহাসটা নিয়ে আলোচনা করেছেন। এই জাতীয় ইতিহাসটা আলোচনাকেই বলা হচ্ছে জাতীয় ইতিহাস চর্চা। 6 নম্বর প্রশ্ন, মার্ক্সবাদী ইতিহাস চর্চা বলতে কি বোঝো। 7 নম্বর প্রশ্ন, অ্যানাল স্কুল কি। 8 নম্বর প্রশ্ন, নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কি বোঝো। এখানে একটি বিষয় আমি তোমাদেরকে বলে দিই যে একটা সময় ছিল আমাদের ভারতবর্ষে ইতিহাস পড়ানো হতো বা ইতিহাস লেখা হতো সমাজের উপরতলা, অর্থাৎ রাজা রানী এদের কাহিনীগুলো, এরা কটা যুদ্ধ করেছে, কটা যুদ্ধে জয়লাভ করেছে, কটা যুদ্ধে হেরেছে, এই কাহিনীগুলো। কিন্তু দেখো একটা দেশের বা একটা জায়গার সমাজে তো নিচুতলারও মানুষ থাকে, সেই নিচুতলার মানুষদের যে ইতিহাস, সেই ইতিহাসটাকেই বলা হচ্ছে নিম্নবর্গীয় ইতিহাস। এই নিম্নবর্গীয় ইতিহাস কারা আলোচনা করেছিলেন? শহীদ আমিন, রণজিৎ গুহ, গৌতম ভদ্র প্রমুখ।
9 নম্বর প্রশ্ন, সামাজিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? 10 নম্বর প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাস বলতে কি বোঝো অথবা সামাজিক ইতিহাস কি? 11 নম্বর প্রশ্ন, আধুনিক ইতিহাস চর্চায় খেলার ইতিহাস গুরুত্বপূর্ণ কেন? 12 নম্বর প্রশ্ন, খেলাধুলার ইতিহাস বিষয়ক কয়েকটি উল্লেখযোগ্য গ্রন্থের নাম লেখো। 13 নম্বর প্রশ্ন, খেলার ইতিহাসে 1911 খ্রিস্টাব্দে বিখ্যাত কেন? এটা তোমরা নিশ্চয়ই জানো যে 1911 খ্রিস্টাব্দে মোহনবাগান IFA shield জয়লাভ করেছিল। 14 নম্বর প্রশ্ন, আধুনিক ইতিহাস চর্চার ক্ষেত্রে খাদ্যাভ্যাসের ইতিহাস গুরুত্বপূর্ণ কেন? 15 নম্বর প্রশ্ন, শিল্পচর্চার ইতিহাস বলতে কি বোঝো? 16 নম্বর প্রশ্ন, শিল্পচর্চার ইতিহাসে চলচ্চিত্রের ভূমিকা লেখো। 17 নম্বর প্রশ্ন, ইতিহাস চর্চায় নাটকের ইতিহাস গুরুত্বপূর্ণ কেন? এখানে একটু বলে দিই কেন নাটকের ইতিহাসটা গুরুত্বপূর্ণ। দেখো, আমরা জানি 1859 খ্রিস্টাব্দে আমাদের ভারতবর্ষে নীল বিদ্রোহ হয়েছিল। সেই নীল বিদ্রোহের কাহিনীটা কোন নাটকে লেখা ছিল? দীনবন্ধু মিত্রের লেখা নীল দর্পণ নাটকে। এই নাটকে তৎকালীন আমাদের দেশীয় যারা নীল চাষ করত তাদের যে দুর্দশা, করুণ অবস্থা, সেই করুণ চিত্রটি কিন্তু নাটকে দীনবন্ধু মিত্র তুলে ধরেছেন। তাই নাটকের ক্ষেত্রে আমাদের ওই ইতিহাসটা জানার জন্যে এই নাটকটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। 18 নম্বর প্রশ্ন, সত্যজিৎ রায় কি কারণে স্মরণীয়? 19 নম্বর প্রশ্ন, ইতিহাসের উপাদান হিসেবে নাটক ও চলচ্চিত্রের সীমাবদ্ধতাগুলি কি? 20 নম্বর প্রশ্ন, আধুনিক ইতিহাস চর্চায় আঁকা ছবির ইতিহাস গুরুত্বপূর্ণ কেন? এক্ষেত্রে একটা ছবি আমি বলবো ভারত মাতা, যেটা অবনীন্দ্রনাথ ঠাকুর এঁকেছিলেন আমাদের ভারতে স্বদেশী ও বয়কট আন্দোলনের সময়, এবং ওই ছবিটা আমাদের স্বদেশী ও বয়কট আন্দোলনে যথেষ্ট প্রভাব ফেলেছিল। 22 নম্বর প্রশ্ন, ইতিহাস চর্চায় ফটোগ্রাফির গুরুত্ব লেখো। 23 নম্বর প্রশ্ন, কী কারণে ফটোগ্রাফি আধুনিক ইতিহাস চর্চার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ উপাদান হয়ে উঠেছে? 24 নম্বর প্রশ্ন, স্থানীয় ইতিহাস চর্চা বলতে কি বোঝো? 25 নম্বর প্রশ্ন, আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? 26 নম্বর প্রশ্ন, আধুনিক ইতিহাস চর্চায় শহরের ইতিহাস গুরুত্বপূর্ণ কেন? 27 নম্বর প্রশ্ন, আধুনিক ইতিহাস চর্চা সামরিক ইতিহাস গুরুত্বপূর্ণ কেন? 28 নম্বর প্রশ্ন, পরিবেশের ইতিহাস গুরুত্বপূর্ণ বা গুরুত্ব কেন? 29 নম্বর প্রশ্ন, নারীর ইতিহাস গুরুত্বপূর্ণ কেন? 30 নম্বর প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাস চর্চার প্রধান উপাদানগুলি কি কি? 31 নম্বর প্রশ্ন, সরকারি নথিপত্র বলতে কি বোঝো? 32 নম্বর প্রশ্ন, মহাফেজখানা থেকে কিভাবে ইতিহাস জানা যায়?
33 নম্বর প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাস চর্চায় সরকারি নথিপত্রের গুরুত্ব লেখো। 34 নম্বর প্রশ্ন, গোপন নথিপত্র ব্যবহারের নিয়ম কি? 35 নম্বর প্রশ্ন, তথ্য জানার অধিকার আইন কি? 36 নম্বর প্রশ্ন, আত্মজীবনী এবং স্মৃতিকথা বলতে কি বোঝে? এখানে একটা ব্যাপার আমি বলে দিই, আত্মজীবনী হচ্ছে যে লেখক যে নিজেই লেখে সেটাকে বলা হচ্ছে আত্মজীবনী। আর স্মৃতিকথা হচ্ছে যে অন্য কোনো ব্যক্তি তার শুনে শুনে তার কাহিনীটা লিখছেন, সেটাকে বলা হচ্ছে স্মৃতিকথা। 37 নম্বর প্রশ্ন, আত্মজীবনী ও স্মৃতিকথার মধ্যে পার্থক্য কি? একটু আগে বললাম। আত্মজীবনী কিভাবে ইতিহাসের উপাদান হয়ে ওঠে? দেখো, আত্মজীবনীতে যে ঘটনাগুলো থাকে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি, এই জীবন স্মৃতিতে তৎকালীন আমাদের বাংলার সমাজ বা ধর্মীয় অনেক যে বিষয়গুলো আছে সেগুলোকে তিনি তার স্মৃতিকথায় তুলে ধরেছেন বা তার আত্মজীবনীতে তুলে ধরেছেন। তাই এক্ষেত্রে ওই সময়কালের ওই ঘটনাগুলো জানার জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 39 নম্বর প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাস চর্চায় আত্মজীবনী ও স্মৃতিকথার গুরুত্ব লেখো। 40 নম্বর প্রশ্ন, বিপিন চন্দ্র পালের 70 বছর গ্রন্থটি আধুনিক ভারতের ইতিহাস চর্চার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কেন? 42 নম্বর প্রশ্ন, কে কেন বীরাষ্টমী ব্রত পালন করেন? 43 নম্বর প্রশ্ন, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব লেখো। 44 নম্বর প্রশ্ন, সংবাদপত্র ও সাময়িকপত্রের মধ্যে পার্থক্য লেখো। 45 নম্বর প্রশ্ন, জাতীয়তাবাদ জাগরণের ক্ষেত্রে পত্রপত্রিকার অবদান লেখো। 46 নম্বর প্রশ্ন, কোন সময়কে এবং কেন বঙ্গদর্শনের যুগ বলা হয়? 47 নম্বর প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকার বিষয়বস্তু কী ছিল? 48 নম্বর প্রশ্ন, ইতিহাসের উপাদান হিসাবে বঙ্গদর্শনের গুরুত্ব নির্ণয় করো। 49, সোমপ্রকাশ পত্রিকার বিষয়বস্তু কী ছিল? 50 নম্বর, ব্রিটিশ সরকার কেন 1898 খ্রিস্টাব্দে সোমপ্রকাশ সাময়িকপত্রের প্রকাশ বন্ধ করে দেয়? 51 নম্বর প্রশ্ন, ইতিহাসের তথ্য সংগ্রহের ক্ষেত্রে ইন্টারনেটের সুবিধা ও অসুবিধা লেখো। এবং 52 নম্বর প্রশ্ন, অর্থাৎ তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের লাস্ট প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকা থেকে কি ধরনের ঐতিহাসিক তথ্য পাওয়া যায়? প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল আজকের আলোচনা। তোমাদের প্রথম অধ্যায়ের মধ্যে বা প্রথম অধ্যায়ে 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি আলোচনা করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা শেয়ার করবে এবং তোমাদের কি কি আরও প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো অবশ্যই কমেন্টস করে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।